ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ।
জলের স্রোতটা দেখো জাস্ট, মানে প্রচুর পরিমাণে কিন্তু স্রোত রয়েছে। ক্ষীরপাই, গড়বেতা ওই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বন্যা হয়েছে, আর ওই জলটাই কিন্তু এই সাইড দিয়ে কিন্তু আসছে, তোমরা জানো অবশ্যই। এটা কিন্তু স্রোতটা দেখো জাস্ট, বাপরে বাপ কি স্রোত।
স্রোতটা দেখো, শুধু স্পিড দেখো,
পাঁশকুড়ায় kalimaa র দর্শন করা মানে এটা হতে পারে।
জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে।
সকাল 9টা থেকে মন্দির ওপেনিং হয়ে যায়, পুজো চালু হয় 10টা থেকে 12:30 1টা পর্যন্ত। শিবের মূর্তি যেটা আছে বড় শিবের 42 ফুট।
কিন্তু আমরা একটু বেরোচ্ছি পাঁশকুড়ার দিকে যাওয়ার, আর পাঁশকুড়া ঘাটাল সাইডে কিন্তু কংসাবতী নদীটা রয়েছে। কংসাবতী শিলাবতী নদীতে কিন্তু তো জল ছাড়ার জন্য ডিবিসি থেকে পুরো চারিদিকে কিন্তু ডুবে গেছে। তখন পাঁশকুড়া সাইডে দিয়ে কিন্তু মোটামুটি জলের পরিমাণ খুবই বেশি। তো যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে বর্তমান পেপার ফ্যাক্টরি। কারা কারা এখান থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। এখন কিন্তু ম্যাচোকাম থেকে পেরিয়ে এলেই এই বর্তমান পেপার ফ্যাক্টরিটা পড়ে। তারপরে সামনে গেলে একটা কংসাবতী নদী আছে, ওই ব্রিজে কিন্তু আমরা ওখানে যাবো। আর এখন দেখতে পাচ্ছ সানসেট হচ্ছে। এখন কিন্তু চলেছি আমরা পাঁশকুড়া জানাবার বলে একটা জায়গা রয়েছে, এখানে কিন্তু একটা ব্রিজ রয়েছে। আর এখান থেকে কংসাবতী নদীর রূপটা জাস্ট দেখো, কেমন জলের স্রোতটা দেখো জাস্ট, মানে প্রচুর পরিমাণে কিন্তু স্রোত রয়েছে। আর এগুলো কিন্তু দেখো সাইডে কিন্তু ওখানে যে জমিগুলো ছিল ওই সাইডের দিকে জমি টমি যেগুলো রয়েছে ওগুলো কিন্তু টোটালি কিন্তু সব ডুবে গেছে। ওখানে চাষ টাস হতো যেসব জায়গায় ওখানে কিন্তু পুরো শুকিয়ে গেছে, মানে পুরো জলে কিন্তু ডুবে গেছে। আর মোটামুটি ভালোই স্রোত রয়েছে দেখতে পাচ্ছ। আর ওই দিকটা দেখছো, ওই দিকটা কিন্তু ঘাটাল বা ওই সাইড থেকে কিন্তু জলের স্রোতটা কিন্তু এসছে দেখতে পাচ্ছ ওই সাইডে। আর অনেক জায়গায় কিন্তু বন্যা হয়ে গেছে, তাই তো দাদা?
প্রচুর বন্যা হয়ে যাচ্ছে ভাই, এরকম স্রোত থাকলে আশেপাশে ডুবে যেতে পারে ভাই। দেখো স্রোত,
ক্ষীরপাই গড়বেতা ওই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বন্যা হয়েছে।
পুরো ডুবে গেছে।
আর ওই জলটাই কিন্তু এই সাইড দিয়ে কিন্তু আসছে, তোমরা জানো অবশ্যই। এটা কিন্তু
স্রোতটা দেখো, শুধু স্পিড দেখো,
স্রোতটা দেখো জাস্ট, বাপরে বাপ কি স্রোত। তোমরা মানে ক্যামেরাতে দেখাচ্ছে, বাট সামনের দিকে তো অন্যরকমই দেখতে পুরো জলের। এখন আমরা চলে এসেছি কিন্তু দেখতে পাচ্ছ জানাবার বলে একটা জায়গা রয়েছে, এখানে কিন্তু পুরো চারিদিকে কিন্তু ফুলের চাষ হয়। এদিকে দেখতে পাচ্ছ শিব মন্দির। তোমরা তো যারা যারা জানাবার থেকে পাঁশকুড়া থেকে দেখছো তারা অবশ্যই জানো। তো এখানে চলে এসেছিলাম, আর দেখতে পাচ্ছ এখানে জানাবারের পাশে যে মন্দিরটার পাশে জাস্ট নদীটা দেখো কতটা পরিমাণে জল হয়েছে দেখো, পুরো এগুলো কিন্তু জল উঠে গেছিলো। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো মন্দির কাছ পর্যন্ত, মন্দিরের সামনাসামনি কিন্তু পুরো জল উঠে গেছিলো বালি লেয়ার পর্যন্ত। তো জলের লেয়ার একটু কমছে আপাতত। আর দেখতে পাচ্ছ এইগুলো দেখো, তো কাকা কিন্তু এখানে ওইদিকে দেখো, কাকা কিন্তু ওইদিকে মাছ ধরছে দেখো। আর আমরা কিন্তু চলে এলাম আজকে কিন্তু প্রচুর কাদার, এখানে বসা টসা কিন্তু যেত। এটা কিন্তু পুরো নদীটা দেখো জাস্ট পুরো, মানে নদীটা সেদিকে আছে, বাট এগুলো পুরো জলে দেখো পুরো কিন্তু ভর্তি হয়ে গেছে। আর কাকাটা কিন্তু মাছটা তো
একটু চাপ কম, কিন্তু ডিভিসি আবার জল টল ছাড়লে কিন্তু ছাড়তে পারে, আবার জল টল হয়ে গেলে।
আবার জল ছাড়তে পারে। হ্যাঁ, তো এলাম এই জায়গাটা কারা কারা জানো, পাঁশকুড়া থেকে আমরা পাঁশকুড়া এলাম। পাঁশকুড়া যা কারা কারা জানো অবশ্যই কমেন্টস করে জানিও। আর দেখতে পাচ্ছ কেমন পরিস্থিতি, বন্যা পরিস্থিতি হয়ে গেছে এবছর কিন্তু তাড়াতাড়ি বন্যাটা মানে হয়ে গেল, মানে মানে তোমার
একবার হঠাৎ করে 2-3 দিনের বৃষ্টি, তার মধ্যে একবারে
জুলাই আগস্ট, হ্যাঁ ভরা কটা না কটাল ছিল তার জন্য মনে হচ্ছে।
জল টল ছেড়েছে।
জল ছেড়েছে সেই জন্য আর কি। ভাই পাঁশকুড়া আসবো চপ খাবানো এটা হতে পারে। তো আজকে চলে এসেছি কিন্তু পাঁশকুড়ার জানা বাড়ি। তো আজকে পাঁশকুড়া জানা বাড়ি কিন্তু চপ খাবো। এখানে ছোটোবেলা কিন্তু মা বাড়ি আমার এখানে পাশাপাশি কিন্তু মা বাড়ি, তো এখানে আগে ছোটোবেলা কিন্তু চপ খেতে এসতাম। তো আজকে এখানে এসেছি, সুপ্রভাত দাকেও কিন্তু নিয়ে এসেছি। চপটা কিন্তু ভালো, আর চপ কিন্তু আমরা অর্ডার দিচ্ছি, চপ কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। চপ চলে এসেছে আমাদের। আর এই দাদাটার দোকানে আমরা কিন্তু আসতাম আগে, তো এখন চপ সিঙ্গাড়া সবই পাওয়া যায়। তো এখন চপটা ট্রাই করে দেবো কেমন লাগে। আর আমি তো ট্রাই করে দেখলাম অলরেডি, হ্যাঁ খেতে কিন্তু খুবই সুন্দর। তুমি ট্রাই করে দেখো কেমন লাগে আমাকে বলবে।
চলো দেখা যাক তাহলে। পাঁশকুড়ার চপ এমনিতেই নাম করা ভাই, কিছু বলার নেই, ভালো খেতে।
আমরা তোমাদেরকে দেখাবো kalimaর দর্শন করাবো। আর পাঁশকুড়া এসেছি ভবতারিণী মন্দির, পাঁশকুড়ার ভবতারিণী মন্দির kalimaর দর্শন করাবো না এটা হতে পারে। তো এবার আমরা যাচ্ছি কিন্তু কালী মায়ের মন্দির
জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে।
পাঁশকুড়া বাজার থেকে। তো সেখানে কিন্তু যে মন্দিরটা রয়েছে, মন্দিরে কিন্তু সামনেই চলে এসেছি। আর দেখতে পাচ্ছি মন্দিরটা কত সুন্দর। আজকে তো শনিবার, তো এখন মোটামুটি সবাই শনিবার যদি বড় মায়ের পুজো হয়, তো মোটামুটি ভালোই পরিমাণে ভিড় রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর কৃষ্ণের যেহেতু রথ রয়েছে, রয়েছে নন্দী মহারাজ, দুটো নন্দী মহারাজ রয়েছে। এখানে কিন্তু শিব মন্দির রয়েছে দেখতে পাচ্ছ। খুবই সুন্দর একটা, একটু আগে কিন্তু পুজো হয়েছিল। আর এখানে কিন্তু বিয়ে টিয়ে হয় সব রকম, জানো তো তোমরা। এখানে যে বিয়ে হবে, তো বিয়ের জন্য দেখতে পাচ্ছ অনেক কনে টনে এসছে, বিয়ে হবে। তো এখানে কিন্তু মায়ের কিন্তু পুরো আর্ট করা আছে পুরো মন্দিরের চারিদিকে। আর এখানে কিন্তু বিয়ে টিয়ে হবে, সেই জন্য কিন্তু রেডি হচ্ছে এখানে প্রতি শনিবার কিন্তু, মানে যখন বিয়ে হয়, আজকে যেহেতু শনিবার, সেই জন্য মায়ের কিন্তু এখানে বিয়ে টিয়ের জন্য সবাই কিন্তু এসছে এখানে। করা আর এখানে কিন্তু ফোয়ারা টাইপের করা আছে, কিন্তু ফোয়ারা চলে না মনে হয়। আর দেখতে পাচ্ছ এই জায়গাটায় কিন্তু গীতা সারাংশ লেখা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রথে কৃষ্ণটা বসে আছে। আর দেখতে পাচ্ছ এখানে বিয়েও কিন্তু হচ্ছে। আর দেখতে পাচ্ছ গাড়ি পূজাও কিন্তু হচ্ছে, বাইক থেকে শুরু করে সব রকম গাড়ি, নতুন যারা গাড়ি কিনছে এখানে কিন্তু সব পুজোও দেয়। যেহেতু শনিবার সেই জন্য মোটামুটি মানুষের সন্ধ্যাবেলা পুজোতে যে ভিড়টা মোটামুটি রয়েছে। এখন কিছু জিজ্ঞাসা করবো এখানে কেমন কি সিস্টেম রয়েছে। আপনার নামটা কি একটু বলুন?
আমার নাম অর্ধেন্দু চক্রবর্তী, আমি মন্দিরের পুরোহিত, শিব মন্দিরের।
বলছি এখানে কি মানে পুজো মানে মন্দির ওপেনিং কখন হয়?
সকাল 9টা থেকে মন্দির ওপেনিং হয়ে যায়, পুজো চালু হয় 10টা থেকে সাড়ে 12টা 1টা পর্যন্ত এবং সন্ধেবেলা 6টা থেকে রাত্রি 9:30।
আর এখানে কারো কারো যদি ভোগ টোগ দিতে আসে তো এখানে কি সিস্টেম কি রয়েছে?
আমাদের সিস্টেম একটাই, প্রতিনিয়ত ভোগ হয় না বা প্রত্যহ ভোগের সিস্টেম কোনো নেই। অমাবস্যার পরের দিন মায়ের পুজো হয়ে যাওয়ার পর অমাবস্যার পরের দিন আমাদের ভোগের নিয়ম থাকে এবং সাধারণ মানুষদের জন্য ভোগের মূল্য 100 টাকা।
আর এখানে বিয়ে টিয়ে সবই তো হয়, বিয়ে।
সমস্ত কিছু হয় এখানে, বিয়ে সমস্ত কিছু, বিয়ে।
আর আপনাদের এখানে রথ হয় শুনেছি যে রথ হয় এখানে।
রথটা এই শুক্রবার আছে আমাদের এখানে। অবশ্যই যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই আসবেন, এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি রথের।
আর বলছি এখানে যে শিব ঠাকুরের যে মূর্তিটা আছে এটা কত ফুটের হবে তবু আইডিয়া আমাদের তো জানা নেই।
এখানে শিবের মূর্তি যেটা আছে বড় শিবের 42 ফুট।
সবসময় আমরা কিন্তু এখানে আসি, আগেও এসেছি, বাট এখানে এলাম এই ফার্স্ট টাইম কিন্তু ভিডিও বানাবো। খুবই সুন্দর একটা মন্দির, তোমরা আসো অবশ্যই। পাঁশকুড়া আসবে আর পাঁশকুড়া ভবতারিণী মন্দিরে এই বড় শিব ঠাকুরের মূর্তিটা দেখবে না, এটা হতেই পারে না। শিব ঠাকুরের মূর্তিটা দেখো কত বড় দেখো। আর এই সাইডেও কিন্তু মন্দিরের বাম দিকেও ডান দিকেও কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো করে মন্দির আছে। ক্যাম্পাসটা অনেকটাই বড় ক্যাম্পাস, অনেক পুরো চারিদিকে কিন্তু মন্দির পুরো ভর্তি দেখো। আর হাতিটা দেখো কত সুন্দর কিন্তু দেখো হাতিটা দেখো। আর তার সাথে দেখো শিব ঠাকুরের মূর্তি ভোলে বাবার দেখো পায়ের কাছ থেকে লাস্ট মানে মাথাটা উঁচু করে উপর দিকে দেখতে হচ্ছে, দেখো কতটা বড়। সুব্রত এটা কতটা বড়, মানে কত হাইট কতটা বলেছিল?
40 থেকে 42 ফুট তো হবেই অ্যাপ্রক্স মোটামুটি।
40 থেকে 42 ফুট বলেছিল তাই তো? হ্যাঁ, তো 40 থেকে 42 ফুট মানে বুঝতেছো কতটা আইডিয়া করে নাও, ঠিক আছে। এখানে মোটামুটি এভরিথিং মানে সব সব সব
সব মন্দির আছে, মানে একটা মন্দির ঘুরতে এলে তোমরা সব মন্দির পেয়ে যাবে। আর অমাবস্যা এলে কিন্তু ভোগেরও ব্যবস্থা রয়েছে, তবে আগে থেকে একটু জানালে একটু বেটার হয়, এটা হচ্ছে ব্যাপার।
সব মন্দির পেয়ে যাবে তাই তো? ওগুলো মূর্তি রয়েছে সব জায়গায় কিন্তু একটা করে পুজো হচ্ছে আর প্রদীপ তো দেওয়াই হচ্ছে। কিন্তু স্টিলের একটা ছাউনি করা আছে। আর গণেশ ঠাকুরের বসার স্টাইলটা দেখো জাস্ট আলাদাই, কিন্তু তোমরা জাস্ট দেখে ফিদা হয়ে যাবে।
সুন্দর ঘোরার জায়গা, জাস্ট হাতে কিন্তু সময় রেখো মোটামুটি 1 থেকে 2 ঘন্টা পুরো ভালো করে এক্সপ্লোর করো।
হ্যাঁ মন্দির,
সন্ধ্যে সন্ধ্যে যারা আসো মায়ের সন্ধ্যার হতে কিন্তু দেখতে পাবে, এটা কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ তোমাদের সকল।
হ্যাঁ গাইস ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু কমেন্টে কিন্তু জয় মা ভবতারিণী লিখতে ভুলো না।